প্রিয় চাকরি প্রত্যাশী, দুদক কনস্টেবল পদে অক্টোবর মাসে পরীক্ষা হবে কিনা এবং পরীক্ষা হলেও ঠিক কত তারিখে হতে পারে সেটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা যারা দুদকে আবেদন করেছেন, হান্ড্রেড পারসেন্ট কমনের প্রমাণ দেখাবো, যে বইটার থেকে প্রতি বছর অসংখ্য প্রশ্ন কমন আসে সেটাই দেখাবো, যেটা কেউ দেখাতে পারবে না, হান্ড্রেড পারসেন্ট কমনের প্রমাণ। প্রিয় চাকরি প্রত্যাশী, দুর্নীতি দমন কমিশনের সূত্র মতে আমরা যতটুকু জানতে পেরেছি, অক্টোবর মাসের প্রথম সপ্তাহে দুর্গাপূজার ছুটি রয়েছে, এই সময় পরীক্ষা হবে না। আশা করা যায় অক্টোবর মাসের পনেরো তারিখের পরে যে কোনো সময় পরীক্ষা হতে পারে এবং নাইনটি নাইন পারসেন্ট শিওরিটি রয়েছে অক্টোবর মাসের শেষ সপ্তাহে পরীক্ষা হওয়ার। যদি কোনো কারণে অক্টোবর মাসে পরীক্ষা না হয় তাহলে নভেম্বর মাসে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষা হবে এবং নভেম্বর মাসের যে কোনো সময় পরীক্ষা হতে পারে, যে কোনো শুক্রবারে পরীক্ষাটা ঢাকায় অনুষ্ঠিত হবে। এবং দুর্নীতি দমন কমিশনে আপনারা যারা চাকরি পেতে চান তাদেরকে বলবো, hridoy update চ্যানেল একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল। আমাদের থেকে অসংখ্য মানুষ প্রতিনিয়ত বই সংগ্রহ করছে। আপনিও যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান অবশ্যই আমাদের থেকে বইটা অর্ডার করুন। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা অনেকেই ভাবেন আমি যে একশো টাকা পাঠিয়ে বইটা অর্ডার করব, আমি যদি বই না পাই। ভাই, আপনি বই পাওয়ার পর শুধুমাত্র আপনার নাম্বারটা ইউটিউবে দিব, আল্লাহর রহমতে রেগুলার দুই তিনশো মানুষ আপনাকে ফোন করে জ্বালিয়ে মারবে যে আপনি বইটা পাইছেন কি না। তো দুর্নীতি দমন কমিশন নিয়োগ সহায়িকা এই বইটা হোম ডেলিভারিতে দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন মাত্র একশো টাকা পাঠাবেন বিকাশের মাধ্যমে, আর বই হাতে পেয়ে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বই নেবেন। তো দুর্নীতি দমন কমিশনে চাকরি পেতে হলে প্রথমে আপনাকে প্রশ্ন বুঝতে হবে, কোন কোন অধ্যায় থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে এবং পরীক্ষা পদ্ধতি সম্পর্কে জানতে হবে। কারণ মাত্র সত্তর মার্কের একটা এমসিকিউ পরীক্ষা হবে, যেখানে শুধুমাত্র বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থাকবে। তো আমাদের বইটা থেকে হুবহু কমনের একটু প্রমাণ দেখাই বাংলার এই অংশটা থেকে, যেখানে অর্ধমাত্রা পূর্ণমাত্রা নিয়ে একটা প্রশ্ন এসেছে। আমাদের বইয়ের আপনি যদি সতেরো নম্বর পেজে যান বাংলা অংশে, তাহলে দেখতে পারবেন যে মাত্রাহীন, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা নিয়ে সকল প্রশ্ন রয়েছে। এবার যদি গণিতটা হুবহু কমনের প্রমাণ দেখাই, এ প্লাস বি এর মান কত, তিনশো আঠান্ন নম্বর পেজের বারো নম্বর ম্যাথে যাবেন, একদম হুবহু ম্যাথ, শুধু এ বির জায়গায় এক্স ওয়াই দেওয়া হয়েছে। এরপরে আরও প্রমাণ দেখাতে পারি, যদিও এই বই থেকে অসংখ্য প্রশ্ন কমন ছিল দুই হাজার বাইশ সালের এই পরীক্ষায়। লসাগু গসাগু থেকে যে ম্যাথটা এসেছিল, দুইটি সংখ্যার গুণফল এত, গসাগু এত, লসাগু কত।
তো আমাদের বইটার লসাগু গসাগু চ্যাপ্টার দুইশো পঁচানব্বই নাম্বার পেজের এক নাম্বার ম্যাথটা আপনি যদি একটু দেখেন, একদম হুবহু কমন এসেছে আমাদের বইটা থেকে। এবং এছাড়াও আমাদের স্বাস্থ্য সহকারী বই, খাদ্য অধিদপ্তরের বই, সমাজসেবার বই, অসংখ্য বই থেকে কিন্তু বিগত বছরের পরীক্ষায় প্রশ্ন কমন থাকে। আল্লাহর রহমতই এটা, কারণ আমরা যেভাবে বই তৈরি করি মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে, অশেষ কৃপায় আমাদের বই থেকে অসংখ্য প্রশ্ন কমন থাকে। তো এই বিগত সালের প্রশ্নগুলাই আপনাকে চাকরি দিবে, আর এই বিষয়ভিত্তিক সাজেশানগুলাই আপনাকে চাকরি দিবে। বিগত সালের সব প্রশ্ন আপনাকে পড়তে হবে। অফিস সহায়ক বলেন, সহকারী পরিদর্শক বলেন, কোর্ট পরিদর্শক বলেন, সব প্রশ্ন আপনি পড়বেন। এরপরে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, যেই টপিকগুলো থেকে প্রশ্ন হয় ওই টপিকগুলো আপনাকে ভালো করে পড়তে হবে। ভাই, চাকরি পাওয়া কিন্তু কঠিন না, চাকরি পাওয়াটা আপনারাই কঠিন করে ফেলেন। তাই বলবো যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় যদি আপনি স্বপ্ন পূরণ করতে চান, তাহলে যত দ্রুত সম্ভব আমাদের এই বইটা অর্ডার করেন এবং বইটা নিয়ে পড়া শুরু করে দেন। পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করে আপনি বইটা অর্ডার করতে পারবেন। আর hridoy update চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।